জ ফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ, জ ফলা যোগ করে নতুন শব্দ তৈরি কি করে করব? ব্যঞ্জনবর্ণের সঙ্গে জ যোগ করে, ব্যঞ্জনবর্ণ কোনগুলো? ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত ব্যঞ্জনবর্ণ। তো এই ব্যঞ্জনবর্ণের সঙ্গে এই আমি জ ফলাটা যোগ করব। জ ফলাটা ঠিক এইভাবে লেখে, ঠিক আছে? তো জ ফলা যোগ করে আমাদের যেটা হয় সেটা আমি আজকে পড়ব। যেমন ক, কর সাথে জ যোগ করব যখন, ক প্লাস জ, ঠিক কয়ের সাথে জ লিখবে। এই ক লিখলে ঠিক এরকম একটা, এইরকম একটা করে জ ফলা হয়ে গেল ক। তাহলে আমরা কি বলবো? ক, মানে কটাকে ডবল করে বলো ক। খয় জফলা খ, গয় জফলা গ, চয় জফলা চ, জয় বর্গীর জয় জফলা জ, সরি, টয় জফলা ট, ঠয় জফলা ঠ, ডয় জফলা ড, মূর্ধন্যয় জফলা ন, তয় জফলা ত, মানে আমরা ত বলবো না, ত বলবো না, ত, ত, মানে একটা জিভ দিয়ে একটা ত বলবে, আবার একটা তয়ের জফলা ত, ত জোরে আঘাত দেবে। থয় জফলা থ, দয় জফলা দ, ধয় জফলা ধ, ধ। দেখো আমরা কি বলছি, ধটাকে দুবার ধরে ধাক্কা দিচ্ছি, ধ। নয় জফলা ন, পয় জফলা প, ভয় জফলা ভ, ময় জফলা ম। এটা আবার দুটোই অন্ত্যেষ্টি জফলা বলবে না, জ আর জয় জফলা জ, এরকম করে জফলা যখনই দেবে, যেই ওয়ার্ডটা মানে থাকবে, সরি, যেই বর্ণটা থাকবে সেই বর্ণটাকে ডবল করে বলবে। লয় জফলা ল, বয় জফলা ব, তালব্য শয় জফলা স, মূর্ধন্য ষ জফলা স, দন্ত্য স জফলা স, হয় জফলা হ। তো আজকে আমি জফলাটা পড়ালাম, এর পরের দিন জফলার ওয়ার্ডগুলো আমরা কি করে পড়ব। তো আমি আজকে এই পর্যন্ত পড়ালাম জফলার উচ্চারণগুলো। তা জফলা দিয়ে আমি কিভাবে এক একটা ওয়ার্ড পড়ব, এটা হলো দুটো বর্ণওয়ালা ওয়ার্ড, তারপর তিনটে হবে, চারটে হবে। তো পরপর আমি এরকম ভিডিও দেব, আমার ভিডিওগুলো তোমরা ফলো করো, তাহলে বাংলা তোমাদের উচ্চারণ করতে বা হার্ড যে বানানগুলো সেইগুলো তোমরা পারবে, অনায়াসে তাকে বলতে পারবে, পড়তে পারবে। তো রিডিং পড়া অনায়াসে শিখে যাবে যদি আমার ভিডিওটাকে তোমরা কনস্ট্যান্ট ফলো করো।